JENPAS UG 2024 all ক্যান্ডিডেটকে KM teaching YouTube চ্যানেলে আবারও স্বাগতম। আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে চয়েস ফিলিং সঠিক পদ্ধতিতে তোমরা করবে এবং থাম্বনেলে যে সকল কোশ্চেনগুলো আছে তার উত্তর নিয়ে কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে হাজির হয়েছি। দেখো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে সব উত্তরগুলো জানতে পেরে যাবে। সবথেকে প্রথমে দেখো, আমি একটা নিজের মতো করে কলেজ সাজানো বলছি না কিন্তু, ঠিক আছে, এটা আমি কলেজ সাজাইনি, এটা আমি তোমাদেরকে বোঝাবো যে বোর্ড কিভাবে তোমাদেরকে সিলেক্ট করবে এবং চয়েস ফিলিং করার আগে কোন কোন জিনিসগুলোকে মাথায় রাখতে হবে, তাহলে তুমি নিজেই চয়েস ফিলিং করতে পারবে, ঠিক আছে। তার জন্য আমি এগুলোকে নিজের মতো করে একটা সাজিয়েছি, পুরো ভিডিওটা দেখো, তাহলেই কিন্তু বুঝতে পারবে। যেমন ধরো তুমি একটা মোবাইল দোকানে গেছো, সেইখানে যে তুমি অনেক মোবাইল দেখছো, তো তুমি হচ্ছে কোন মোবাইলটাকে চয়েস করবে সেটা তোমার নিজের কিছু ক্যারেক্টারের উপর ডিপেন্ড করছে, তোমার কত টাকার মধ্যে চাই, কেমন ফিচার্স চাই, এরকম। ঠিক সেরকমভাবে এখানে তুমি যে কলেজ চয়েস করছো না, সেখানে চয়েস করার আগে কিছু জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে। সবথেকে প্রথমে দেখো, তুমি এক নম্বরে যা মানে তোমার মতো করে যে কলেজই সাজাও না কেন, বা দুইয়ে সাজাও না কেন, বা তিন নম্বরে সাজাও না কেন, WBG board সবথেকে প্রথমে দেখবে যে তুমি হচ্ছে প্রথমে কোন কলেজটাকে সাজিয়েছো। আমি এখানে তোমাদেরকে দেখানোর জন্য দেখো প্রথম পরপর ধরে নিয়েছি 6টা কলেজ আছে। তো প্রথমে SSKM, তারপরে বাঁকুড়া, তারপরে পুরুলিয়া, তারপরে মেদিনীপুর, তারপরে বর্ধমান, তারপরে নর্থ বেঙ্গল। তো WBG board কী করবে, যখন তুমি এইভাবে সাজাবে, তুমি প্রথম যে কলেজটাকে সাজিয়েছো সেই কলেজটাকে WBG board প্রথমে দেখবে যে ওই কলেজে তুমি চান্স পেতে পারো কি পারো না। আমি যেহেতু এখানে SSKM সাজিয়েছি, প্রথমে আছে আমার, ঠিক আছে, তার জন্য WBG board দেখবে যে আমার যে র্যাঙ্ক আছে, পুরোটাই কিন্তু র্যাঙ্কের উপর, ঠিক আছে, আমার যে র্যাঙ্ক আছে সেই র্যাঙ্ক অনুযায়ী আমার SSKM পাওয়ার যোগ্যতা আছে কি নেই। আগে দেখবে জেনারেল বা ওপেন র্যাঙ্ক, এই র্যাঙ্কে আমি এই কলেজে পাবো কি পাবো না। দেখা গেল যে এই র্যাঙ্কে আমি এখানে পেলাম, তাহলে আমাকে এই কলেজই দেবে। যদি না পাই তাহলে আমাকে ওরা কিন্তু নেক্সট দেখবে যে আমার কি কোনো ক্যাটাগরি আছে। যদি দেখে যে আমার কোনো ক্যাটাগরি আছে, সেক্ষেত্রে আমার যে ক্যাটাগরি র্যাঙ্ক, সেই ক্যাটাগরি র্যাঙ্কে দেখবে যে এই কলেজে চান্স পাওয়া যাচ্ছে কি না। ওকে, তাহলে সবথেকে প্রথমে তুমি যে কলেজটা দেবে সেই কলেজে আগে জেনারেল র্যাঙ্কে চান্স পাচ্ছ কি না দেখবে। যদি চান্স না পাও সেই ক্ষেত্রে ক্যাটাগরি র্যাঙ্কে দেখবে চান্স পাচ্ছ কি না। দেখা গেলে যে তুমি ফার্স্ট কলেজটাই ওপেনেও চান্স পেলে না, আবার ক্যাটাগরিতেও চান্স পেলে না, তারপরে কিন্তু WBG board তুমি 2 নম্বরে যে কলেজ সাজিয়েছো সেই কলেজে কিন্তু যাবে। যাবে মানে কীরকম, কলেজে কি যাবে নাকি ওরকম ব্যাপারটা নয়, জাস্ট সেই কলেজটাকে দেখবে ওই কলেজেও প্রথমে দেখবে জেনারেলে চান্স পাচ্ছ কি না। যদি জেনারেলে চান্স পাও তাহলে তো ভালো, তুমি তো ওই কলেজটা সিলেক্ট হয়ে যাবে। যদি না পাও তাহলে ওই কলেজে দেখবে যে ক্যাটাগরি র্যাঙ্কে পাচ্ছ কি না। যদি দেখা যায় যে ক্যাটাগরি র্যাঙ্কেও তুমি পেলে না, সেই ক্ষেত্রে আবার পরের যে কলেজে আসবে ওইখানেও কিন্তু একইভাবে প্রথমে ওপেন ক্যাটাগরিতে দেখবে, পেলে ভালো, না পেলে ক্যাটাগরি র্যাঙ্কে দেখবে, ক্যাটাগরি র্যাঙ্কে পেলে ভালো, যদি তাও না পাও তাহলে পরের কলেজে চলে যাবে। এইভাবে তুমি যেভাবে সাজিয়েছো পরপর পরপর যাবে। এখানে দুটো জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কোন দুটো জিনিস? এক নাম্বার হচ্ছে যে তুমি ধরো 3 নাম্বার কলেজটা পেয়ে গেলে, তাহলে কিন্তু পরবর্তী যতগুলো কলেজ তুমি সাজিয়েছো, ঠিক আছে, কোনো কলেজ কিন্তু WBG board আর দেখবে না, মানে তুমি চান্স পাবে কি পাবে না সেটা মানে কোনো কিছুই দেখবে না, ঠিক আছে? ধরা যাক যে তুমি হচ্ছে প্রথমে একটা প্রাইভেট কলেজ দিয়েছো, ভালো করে ভেবে নাও, ভুল করে তুমি একটা প্রাইভেট কলেজ দিয়ে দিয়েছো, তাহলে আমি যে নিয়মটা বললাম সেই নিয়ম অনুযায়ী প্রথমেই তোমার প্রাইভেট কলেজটাকে দেখা হবে। যেহেতু তুমি হচ্ছে ফার্স্ট চয়েসে প্রাইভেট কলেজ রেখেছো, তাহলে তুমি ইজিলি প্রাইভেট কলেজে চান্স পেয়ে যাবে। তো যখনই তুমি প্রাইভেট কলেজে চান্স পেয়ে গেলে তার পরের কলেজগুলো কিন্তু দেখাই হবে না, তাতে তুমি চান্স পাও আর নাই পাও। দেখা গেল তোমার ধরো GMR rank 1000 ধরে নিচ্ছি, কিন্তু তুমি প্রথমে প্রাইভেট কলেজ রেখেছো, তাহলে প্রাইভেট কলেজটা পেয়ে যাবে, বাকি কিন্তু কোনো আর গভর্নমেন্ট কলেজ পাবে না। অথচ তোমার যোগ্যতা ছিল গভর্নমেন্ট কলেজ পাওয়ার। এই একটি কারণের জন্যেই ভালো র্যাঙ্ক করেও অনেকে কিন্তু কলেজ পায় না বা মনের মতো কলেজ পায় না। কেন মনের মতো কলেজ পায় না? কারণ তোমার যদি ভালো র্যাঙ্ক থাকে আর তুমি যদি প্রথম দিকে কোনো একটা খারাপ কলেজ, খারাপ কলেজ মিন্স আমি এখানে বোঝাতে চাইছি যে যে কলেজগুলোতে বেশি র্যাঙ্কে চান্স পায় সেই কলেজগুলোকে তুমি যদি প্রথম দিকে রাখো তাহলে কিন্তু তুমি ওই কলেজেই চান্স পাবে, তোমার তাতে ভালো র্যাঙ্ক থাক আর নাই থাক। আমি কি বোঝাতে পারলাম ব্যাপারটা? তার জন্য তোমাদেরকে যেটা প্রথমে মাথায় রাখতে হবে, তুমি প্রথমে যে কলেজটাকে রাখবে সেই কলেজটা যাতে তোমার চোখে সেরা হয়। সেরা হয় মানে কি, তুমি হচ্ছে ওই কলেজে চান্স পেলে সবথেকে খুশি থাকবে, সেই কলেজটাকে তুমি প্রথমে রাখবে। এরপরে তোমার চয়েস তো আমি জানি না বা অন্য কেউ জানে না, তিন রকম হতে পারে। প্রথম কথা, ধরো তুমি চাইছো যে তুমি তোমার বাড়ির কাছে থাকতে চাইছো, তাহলে তোমার একেবারে বাড়ির কাছে যে কলেজটা আছে সেই কলেজটাকে তুমি রাখবে। তুমি চাইছো যে না আমার বাড়িটার ফ্যাক্টর নয়, আমার ওয়েস্ট বেঙ্গলের টপ কলেজ চাই, তাহলে যে কলেজগুলো একেবারে টপ সেগুলোকে প্রথম দিকে রাখলে। তুমি চাইছো যে না আমার ফাইন্যান্সিয়াল সমস্যা আছে, যেই কলেজে কম টাকায় পড়ানো হয় সেগুলোকে আমার আগে চাই, তাহলে তুমি ওই কলেজগুলোকে আগে রাখবে। ব্যাপারটা ভালো করে বুঝে নাও যে সিস্টেমটা কীভাবে হচ্ছে। তুমি প্রথমে যে কলেজটা রাখবে সেই কলেজেই কিন্তু তোমাকে প্রথমে দেখা হবে। ওই কলেজে জেনারেল বা ক্যাটাগরিতে চান্স না পেলে তারপরে কিন্তু সেকেন্ড কলেজে যাওয়া হবে।
ওকে, ব্যাপারটা ভালো করে বুঝতে পারছো নিশ্চয়ই। এরপরে তুমি যে কলেজটা পেয়ে যাবে, ধরো ফার্স্ট কাউন্সিলিংয়ে তুমি 4 নাম্বার কলেজটা পেয়ে গেলে, তাহলে তুমি যদি আপগ্রেডেশন করাও তাও কিন্তু পরবর্তী যে নিচের যে কলেজগুলো সেগুলো কিন্তু তুমি আর পাবে না। ভালো করে বুঝে নাও, তুমি যে কলেজটা পেয়ে যাবে তার উপর দিকে যেতে পারবে, কিন্তু নিচের দিকে যেতে পারবে না। এর পেছনে একটা ব্যাখ্যা আছে কেন তুমি নিচের দিকে যেতে পারবে না। কারণ WBG board জানে যে তোমার কাছে 4 নাম্বার কলেজটার থেকে 5 নাম্বার কলেজটা কিন্তু তুলনামূলকভাবে খারাপ কলেজ, তার জন্যই তুমি তাকে তার নিচে রেখেছো, তাই না? একইভাবে তোমার কাছে 1 নাম্বার কলেজের থেকে 2 নাম্বার কলেজটা তুলনামূলকভাবে খারাপ, তার জন্যই তুমি তাকে নিচে রেখেছো। তার জন্য তুমি যেই কলেজটা পাবে, ধরো তুমি 3 নাম্বার কলেজটা পেলে, তার মানে WBG board ভেবে নেবে যে তোমার কাছে বাকি নিচের যত কলেজ আছে সব কলেজগুলো কম দামি কলেজ। এরপরে তুমি যদি ভুলভালভাবে সাজাও তার দোষ WBG বোর্ডের নেই তো। ধরো তুমি প্রথমে প্রাইভেট কলেজ ভুল করে রেখে দিয়েছো, তো WBG board কী ভাববে যে তোমার কাছে প্রাইভেটটাই ফার্স্ট প্রায়োরিটি, তার জন্যই তোমাকে ওই কলেজে চান্স দেবে, তাই না? তার জন্য যেই কলেজ পেয়ে যাবে তার উপর দিকে যাবে, কিন্তু নিচের দিকে কোনোদিনই তুমি নামতে পারবে না। তবে মোপাপে একটা চান্স থাকে চয়েস ফিলিং করার। তার জন্য তোমাদেরকে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে তোমার কাছে 1 নাম্বার কলেজটা যাতে সবথেকে ফার্স্ট প্রায়োরিটি থাকে, তারপরে 2 নাম্বার, তারপরে 3 নাম্বার, তারপরে 4 নাম্বার, তারপরে 5 নাম্বার, এইভাবে কিন্তু সাজাতে হবে। আরেকটা এক্সাম্পল, তোমার কাছে তুমি ধরে নাও 1 থেকে 50টা কলেজ সাজিয়েছো, তোমার কাছে 46 নাম্বার কলেজের যতটা গুরুত্ব তার থেকে যাতে কম গুরুত্ব থাকে 47 নাম্বার, বোঝা গেল? বা তার থেকে যাতে বেশি গুরুত্ব থাকে 45 নাম্বারটা, যেহেতু 45 নাম্বার আগে আছে। অর্থাৎ যত নিচের দিকে যাবে তোমার কাছে যেন গুরুত্বটা তত কমে কমে আসে কলেজের, তাহলেই তুমি একমাত্র স্যাটিসফ্যাকশান থাকবে। আদারওয়াইজ তোমার যদি নিচের দিকের কলেজগুলো বেশি গুরুত্ব থাকে তাহলে তুমি কিন্তু পুরো ফেসে যাবে। কারণ তোমার কাছে যদি 5-এর থেকে 6টা বেশি গুরুত্ব থাকে, ঠিক আছে, তোমার কাছে যদি 5 নাম্বার থেকে 6 নাম্বারটা বেশি গুরুত্ব থাকে, সেই ক্ষেত্রে তুমি যদি 5 নাম্বার কলেজে চান্স পাও তাহলে তুমি তো আর কোনোদিনও 6 নাম্বারটা পাবে না। তার জন্য নিচের দিকের কলেজগুলো যাতে কম গুরুত্ব থাকে। ওকে, তাহলে তোমরা বুঝতে পারলে। এরপরে কথা হচ্ছে যে চয়েস লকিং। চয়েস লকিং করতেও পারো নাও করতে পারো, কোনো সমস্যার কিছু নেই। চয়েস লকিং না করলে অটোমেটিক চয়েস লক হয়ে যাবে। ওকে, বুঝতে পারলে? তাহলে কিভাবে কলেজ সাজাবে? পরপর হিসাবে সাজাবে, কিন্তু কিভাবে সাজাবে না তোমার চয়েস অনুযায়ী প্রথমটা যাতে ফার্স্ট প্রায়োরিটি, যত নিচের দিকে যাবে তত যাতে প্রায়োরিটি কমতে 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 যায়। ভালো র্যাঙ্ক করেও অনেকে কেন ভালো কলেজ পায় না? কারণ তার র্যাঙ্ক ভালো থাকলেও সে প্রথম দিকে খারাপ কলেজগুলোকে রাখে। তার জন্য WBG board তো আর নিচের দিকে নামবে না যখনই তুমি একটা কলেজ পেয়ে যাবে, তার জন্য তারা কিন্তু ভালো কলেজ পায় না। অনেকে আবার ভালো মানে একটু বেশি র্যাঙ্ক করেও ভালো কলেজ পেয়ে যায়, কারণ তারা প্রথম দিকে ভালো কলেজ রাখে।
বুঝতে পারছো? এই হচ্ছে তোমাদের ভিডিও। আশা করছি তোমরা ভিডিওটা ভালো লেগেছে এবং তোমরা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছো। আমি আবারও বলছি, চয়েস ফিলিংটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। চয়েস ফিলিং ভুল হলে তুমি ভালো র্যাঙ্ক করেও মনের মতো কলেজ পাবে না কিন্তু, কারণ ওই একই কথা, প্রথম কলেজকে আগে দেখা হবে, তারপরে দ্বিতীয় কলেজ, তারপরে তৃতীয় কলেজ। যে কলেজটা পেয়ে যাবে তার নিচের দিকের কলেজগুলো আর দেখাই হবে না, তুমি তার এলিজিবল থাকলেও দেখা হবে না। তার জন্য প্রথম দিকে অবশ্যই ভালো কলেজগুলো যেন থাকে। তবে যাদের প্রচুর বেশি র্যাঙ্ক, ধরে নাও তোমার 10,000 র্যাঙ্ক, তুমি তো জানো যে আমি SSKM, RG Kar, NRS কোনোদিনই পাবো না, সেই ক্ষেত্রে তুমি ওই কলেজগুলোকে নাও রাখতে পারো, তবে তুলনামূলকভাবে একটু ভালো কলেজগুলোকে প্রথম দিকে রাখার চেষ্টা করবে। ওকে, এই হচ্ছে ভিডিও। আরও অনেক কিছু ইনফরমেশান তোমাদেরকে জানানো হবে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, তাই সবাই সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলে যেও না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।